বছর শেষেই নতুন ট্রেনের প্রাপ্তি বাংলার। শনিবার মালদা থেকে যাত্রা শুরু করল বন্দে ভারতের স্লিপার ভার্সন অমৃত ভারত এক্সপ্রেস। এদিন সকাল 11টা 36 মিনিটে বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে অমৃত ভারত। অযোধ্যা থেকে এই ট্রেনটির সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা টাউন সহ বাংলার মোট 9টি স্টেশনে থামবে এই ট্রেন। মালদা থেকে বেঙ্গালুরু পর্যন্ত যেতে মোট 42 ঘন্টা সময় লাগতে পারে বলে রেল মন্ত্রক সূত্রে খবর। জানা গেছে, অমৃত ভারত ট্রেনটি মালদা থেকে প্রতি রবিবার ছাড়বে। বেঙ্গালুরু থেকে মালদার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে প্রতি মঙ্গলবার। মোট 2272 কিলোমিটার পথ পাড়ি দিতে 42 ঘন্টা 10 মিনিট সময় নেবে ট্রেনটি। এর মাঝে বাংলার 9টি স্টেশন সহ মোট 32টি স্টেশনে থামবে এই ট্রেন। এই ট্রেনের গড় গতিবেগ হতে চলেছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা। রেলমন্ত্রক সূত্রে জানা গেছে, অমৃত ভারত ট্রেনটি মালদা টাউন ছেড়ে নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর শান্তিনিকেতন, বর্ধমান, ডানকুনি, আন্দুল, খড়গপুর, বেলদা হয়ে যাবে। এছাড়াও ওড়িশার কটক, ভুবনেশ্বর, অন্ধ্রের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, তামিলনাড়ুর ভেল্লোরের কাডিপট্টিতেও থামবে এই ট্রেন। এদিন ট্রেন যাত্রার সূচনা লগ্নে মালদা স্টেশনে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদা ডিভিশনের ডিআরএম সহ রেলের অন্যান্য আধিকারিকেরা। রেল মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, কনসেশনাল টিকিট কিংবা ফ্রি কমপ্লিমেন্টারি পাসে অমৃত ভারত ট্রেনগুলিতে ভ্রমণ করা যাবে না। রেলকর্মীরা যে privilege pass, PTO, duty pass ইত্যাদি পান তাই কার্যকর থাকবে। এছাড়া সাংসদ, বিধায়ক, স্বাধীনতা সংগ্রামী নিজেদের পাস ও ট্রাভেল কুপন ব্যবহার করে অমৃত ভারতে যাত্রা করতে পারবেন। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।